পাকা তালের এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে না খেলে আফসোস থেকে যাবে।
দেখুন তো, পাকা তাল দিয়ে তো নানা রকম পিঠে বানিয়ে খান, আর একবার আমার মতো করে একদম সহজ সরল পদ্ধতিতে এই পিঠেটা বানিয়ে দেখুন। বানানো যেমন সহজ, খেতেও দুর্দান্ত লাগবে। আর একবার এইভাবে পিঠে বানিয়ে খেলে তো স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। আর এইভাবে একটা পিঠে বানিয়ে পরিবারের প্রত্যেকে খেতে পারবেন। ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি তাল দিয়ে আবার একটা তালের দারুণ স্বাদের পিঠে রেসিপি শেয়ার করব। আর এই পিঠেটা খেতে যেমন সুন্দর আর বানানো খুবই সহজ, তো যে কেউ একবার দেখলে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এতটাই টেস্টি হয় তো একবার খেলে স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো প্রথমে আমি তাল থেকে তালের পাল্পটা বার করে নেব। তো তালের মুখটা এইভাবে প্রথমে আমি ছাড়িয়ে নেব। তো তালের খোসাটা ছাড়িয়ে ফেলে দেব। তো বন্ধুরা, আজকে তালের পাল্প বার করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা গ্রেটার। আর এইরকম গ্রেটার কম বেশি প্রত্যেকের বাড়িতে থাকে। তো আজকে আমি তালের পাল্পটা এই গ্রেটার দিয়েই বার করে নেব। তো বন্ধুরা, এই গ্রেটার দিয়ে না খুব সুন্দর তালের পাল্প কিন্তু বার করে নেওয়া যায়। বন্ধুরা, তাল থেকে তালের পাল্পটা আমি বার করে নিয়েছি। আর এই গ্রেটার দিয়ে তালের পাল্প বার করলে কি হয় বলুন তো, মানে তালের পাল্পটা আর ছেঁকে নিতে হয় না, ছিবড়েগুলো না এই গ্রেটারের এই সাইডে কিন্তু আটকে যায়। তো দেখুন, এই ছিবড়েগুলো গ্রেটারের এই সাইডে কিন্তু এইভাবে আটকে গিয়েছে দেখুন। তো বন্ধুরা, এইভাবে করে না আপনারা বাড়িতে খুব সহজেই তালের পাল্প বার করে নিতে পারবেন। আর এবারে দেখুন, এখানে আমি আতপ চাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়ে আর জল ঝরতে দিয়েছিলাম। তো একটা বাটি মাপ করে আমি দু বাটি চাল নিয়ে নিয়েছি। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এই চালটা এখন আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তবে একেবারে সম্পূর্ণ চালটা ধরবে না, আমি দুবার করে চালটা মিক্সিতে গুঁড়ো করে নেব। তো দেখুন, চালটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো দেখুন, চালটা তো একেবারে মিহি করে গুঁড়ো করলে হবে না, একটু দানা দানা আছে দেখুন, একটু এইভাবে দানা দানা থাকবে। এইভাবে করে চালটাকে গুঁড়ো করে নিতে হবে।
আর এবার আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি নিয়ে নেব এক বাটি তালের পাল্প। তো একটা বাটি মেপে আমি এক বাটি তালের পাল্প নিয়ে নিচ্ছি। আর ওই একই বাটি মাপ করে হাফ বাটি নিয়েছি গুঁড়ো চিনি, তো দিয়ে দিচ্ছি। তো চিনিটা আপনারা একটু গুঁড়ো করে নেবেন, এতে করে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। আর এবার আমি তালের পাল্পের সাথে লবণ আর চিনিটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো তালের পাল্পের সাথে চিনিটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো নারকেল। তো এখানে আমি আগে থেকে একটু নারকেল কুড়িয়ে রেখে দিয়েছিলাম, তো দিয়ে দিচ্ছি। তবে এখানে একটা গোটা নারকেল নয়, মানে অর্ধেক নারকেল আমি কুড়িয়ে নিয়েছিলাম, তো সেই নারকেল কুড়োটাও দিয়ে দিলাম। তো নারকেল কুড়োটা দিয়ে আবারও তালের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। আর এবার আমি দিয়ে দেবো চালের গুঁড়ি। তো একেবারে পুরোটা দেবো না, অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। আর এই মিশ্রণটা না না হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, তো চামচ দিয়ে খুব ভালো মেশানো যাবে না। তো আমি একটু হাত দিয়ে এইভাবে মিশিয়ে নেব। তো আবার আমি চালের গুঁড়িটা দিয়ে দেব। তো চালের গুঁড়িটা সম্পূর্ণ দিয়ে দেব। আর তালের পাল্প যদি একটু কম হয় তো একটু তালের পাল্প দেব। তো দেখুন সম্পূর্ণ চালের গুঁড়িটা আমি নিয়ে নিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তবে তালের পাল্প কিন্তু আরও একটু দিতে হবে। দেখুন আরও আমি হাফ বাটি তালের পাল্প নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এই বাটি মাপ করে তো দু বাটি আমি চাল নিয়েছিলাম, আর সেই বাটি মাপ করে দেড় বাটি এখানে তালের পাল্প লেগে গেল। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো দেখুন সমস্ত কিছু দিয়ে মিশ্রণটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন মিশ্রণটা কিন্তু এই রকমই হবে, একটু কিন্তু টাইটের দিকে থাকবে, খুব একটা নরম হবে না। ঠিক এইভাবে করে কিন্তু মিশ্রণটাকে রেডি করে নিতে হবে। আচ্ছা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কাজু আর কিশমিশ। তো কাজুটা আমি একটু ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি।
তো কাজু কিশমিশ দিয়ে আবার এটা খুব ভালো করে মিশিয়ে নেব। তো আপনাদের হাতে গায়ে যদি একটু ড্রাই ফ্রুট থাকে তো দিয়ে দেবেন। আর এই ড্রাই ফ্রুট দিলে তো মানে কাজু আর কিশমিশটা দিয়েছি, আর পিঠেটা যখন খাবেন তো মুখের মধ্যে পড়লে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, মানে আজকের পিঠের জন্য আমার ব্যাটারটা একেবারে রেডি। আর এবার এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর এই ফ্রাই প্যানের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখন আমি একটা ব্রাশ দিয়ে ফ্রাই প্যানটা একটু ভালো করে সাদা তেলটা ব্রাশ করে দেব। তো সাদা তেলটা ফ্রাই প্যানের চারিধারেও কিন্তু খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। তো দেখুন সাদা তেলটা খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আর এবার আমি এই ব্যাটারটা নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। তো হাত দিয়ে একটু এইভাবে মানে সমান করে দেব। তো দেখুন হাত দিয়ে একটু সমান করে দিয়েছি। আর এবার আমি যে ব্রাশটা দিয়ে তেল দিয়েছিলাম তো সেই ব্রাশটা নিয়ে উপরটা এইভাবে করে দেবো, দিলে দেখবেন উপরটা খুব সুন্দর কিন্তু সমান হয়ে যাবে। তো দেখুন উপরটা খুব সুন্দর করে আমি সমান করে দিয়েছি। আর এবার আমি এইদিকে আগের থেকে উনুন জেলে আর উনুনে একটা চাটু বসিয়ে দিয়েছি, আর চাটুটা একটু ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি এই ফ্রাই প্যানটা চাটুর উপর দিয়ে দেব। আর এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। তবে উনুনের জাল কিন্তু একদম মিডিয়াম দিতে হবে, মানে খুব জোরে নয় আর খুব একেবারে হালকাও নয়, মিডিয়াম জাল দিয়ে তো এই পিঠেটা করে নেব। আর এখানে যে আমি একটা চাটুর উপর বসিয়েছি, তো আপনারা এরকম চাটুর উপর কিংবা একটা কড়ার উপর বসানোর চেষ্টা করবেন, কেননা যদি সরাসরি আমি ফ্রাই প্যানটা উনুনে বসাই না, পিঠেটা তলায় পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো সেই জন্য আমি একটা চাটুর উপর বসিয়ে দিয়েছি। আর এই পিঠেটা হতে খুব বেশি সময় লাগবে না, মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট হলেই হয়ে যাবে। তো তিরিশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই পিঠেটা কেমন হয়েছে। তো প্রায় তিরিশ মিনিট আমি একটু মিডিয়াম জাল দিয়ে নিয়েছি, আর তিরিশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। আর দেখুন পিঠের কালারটা না আগের থেকে চেঞ্জ হয়ে যাবে, আর হাত দিয়ে বুঝতে পারবেন তো হাতে কিচ্ছু লাগবে না দেখুন, আর টাইটও হয়ে গিয়েছে। তো তাও যদি আপনারা না বুঝতে পারেন একটা কাঠি নিয়ে তো এইভাবে একটু গেঁথে দেখে নেবেন। তো দেখুন কাঠির গায়ে কিন্তু একটুও ব্যাটার লেগে যায়নি, মানে আজকের এই পিঠেটা একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব।
তো পিঠেটা আমি নামিয়ে আর একটু ঠান্ডা করে নেব। এখন তো গরম আছে, আর গরম অবস্থায় কিন্তু ফ্রাই প্যান থেকে উঠবে না। তো একটু ঠান্ডা করে নিয়ে আপনাদের দেখাবো আজকের এই পোড়া পিঠেটা কেমন হয়েছে। তো তাল ফুরিয়ে যাওয়ার আগে আপনারা বাড়িতে একবার আমার মতো করে এইভাবে তালের পোড়া পিঠেটা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর এইভাবে পোড়া পিঠে বানিয়ে দেখবেন, পোড়া পিঠেগুলো হবে একেবারে পারফেক্ট। তো একটু ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। তো এই পিঠেটা আমি কিছুক্ষণ রেখে দিয়েছি, আর দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই ঠান্ডা হয়ে গেলে তো পিঠেটা খুব সুন্দর কিন্তু উঠে আসবে। তো আমি একটা এখানে প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের উপরে এটা উবুর করে দেব। একটু ঘা মেরে নিলেই দেখবেন পিঠেটা খুব সুন্দর ছেড়ে যাবে। তো দেখুন কত সুন্দর পিঠেটা উঠে এসছে দেখুন, আর পিছনটাও কত সুন্দর হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই তালের পোড়া পিঠেটা। আর এবার আমি একটা ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। তো প্রথমে আমি একটা এরকম মাঝ বরাবর কেটে নেব। তো দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই পোড়া পিঠেটা। দেখেছেন তো কতটা সুন্দর হয়েছে, অসম্ভব মজার হয়েছে। আর এটাকে আবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তো দেখুন পিঠেটা এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আবারও আমি এই সাইড দিয়ে কেটে নেব। তো পিঠেটা আমি এরকম চৌকো শেপে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে পিঠেটাকে কেটে নিতে পারেন। তো দেখুন পিঠেটা আমি এরকম ছোট ছোট চৌকো শেপে কেটে নিয়েছি। তো দেখুন আজকের এই পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখুন সম্ভব লোভনীয় হয়েছে আজকের এই তালের পোড়া পিঠেটা কতটা মজার হয়েছে। দেখুন বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই পোড়া পিঠেটা, অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখুন সমস্ত তালের পোড়া পিঠেগুলো একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখুন আজকের এই পোড়া পিঠেটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন তো কতটা পারফেক্ট হয়েছে। তো কোনো রকম ঝামেলা ছাড়া তো এইভাবে আপনারা তালের পোড়া পিঠেটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর খেতে তো দুর্দান্ত লাগে। আর একবার এইভাবে পিঠে বানিয়ে খেলে তো স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে। কতটা সুন্দর হয়েছে আজকের এই পিঠেটা, অসম্ভব সুন্দর হয়েছে। আর এইভাবে একটা পিঠে বানিয়ে পরিবারের প্রত্যেকে খেতে পারবে। ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়েছে।
দেখে বুঝতে পারছেন আজকের এই পোড়া পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তো আজকের এই পোড়া পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।